সুপ্রিয় দর্শক, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে নিয়ে এই মুহূর্তের সবথেকে বড় খবর, জানিয়ে গোটা রাজ্য রাজনীতি এমনকি দেশের রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন গত গত কয়েকদিন ধরেই খবরের শিরোনামে রয়েছে একেবারে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। কারণ লোকসভা নির্বাচনের পর ডিওয়াই চন্দ্রচূড়, আপনারা জানেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেছেন, জানিয়ে বাংলার রাজনীতিতে শুরু হয়েছিল জোর চাপান্তর। এছাড়াও রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুর যে মামলা, সেই মামলাগুলো গুলো কিন্তু চলছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে। এই নিয়ে মুখ খুলেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিকে চাঁচা ছোলা ভাষায় কিছুদিন আগেই আক্রমণ করেছিলেন যে সুপ্রিম কোর্টের বিচারপতি কি ঘুমাচ্ছে, কেন বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ মামলার শুনানি এত পিছিয়ে দেওয়া হচ্ছে, তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, আপনারা সকলেই জানেন সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে তাদের ন্যায্য পাওনা ডিএ আদায়ের দাবিতে কলকাতার শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছে, যাতে তাদের ন্যায্য পাওনা ডিএ মিটিয়ে দেওয়া হয়। কিন্তু দীর্ঘদিন ধরেই সুপ্রিম কোর্টে সেই মামলা চললেও একের পর এক ডেট দিয়েই যাচ্ছে সুপ্রিম কোর্ট। এবারও ছ মাস পিছিয়ে দেওয়া হয়েছে এই ডিএ মামলার শুনানি, জানিয়ে রাজনৈতিক মহলে নানান জল্পনা এবং কল্পনা শুরু হয়েছিল। এই আবহে যারা সংগ্রামী যৌথ মঞ্চের দায়িত্বে রয়েছে তারা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুরের কাছেও যাওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন। আর এবারই সুপ্রিম কোর্টে ঘটে গেল একেবারে বড়সড় কাণ্ড। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কিন্তু দর্শক, আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টের একটিমাত্র রায়ে যখন আমাদের রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়, তখন সেই রায়কে চ্যালেঞ্জ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ সাথে সাথে কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ে কিন্তু স্থগিতাদেশ দিয়ে দেয়। এই নিয়ে লোকসভা নির্বাচন চলাকালীন কিছুটা স্বস্তি পায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এরপরেই বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের প্রশংসাও করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই লোকসভা নির্বাচন শেষ হলে বাংলায় এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, এছাড়াও আরও আইনজীবীদের সঙ্গে বৈঠক করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সেখানে নানান রকম আলোচনা হয়। আর এবার সুপ্রিম কোর্টে কিন্তু এই সমস্ত ঘটনা নিয়েই একেবারে বড়সড় কাণ্ড ঘটে গেল, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, কী কাণ্ড দেখুন। নিট মামলার শুনানি চলাকালীন রীতিমতো উত্তপ্ত পরিবেশ তৈরি হয় শীর্ষ আদালতে, এমনকি সুপ্রিম কোর্টে। যখন নিট মামলা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে চলছে, তখন একেবারে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়ে যায় এই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে। এক বর্ষিয়ান আইনজীবীর ওপরে রেগে আগুন হয়ে যান প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। একেবারে রেগে তোলপাড় করে ফেলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় একজন বর্ষিয়ান বা অভিজ্ঞ আইনজীবীর ওপরে। এবং বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানান, নিরাপত্তা রক্ষী ডেকে ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেওয়া হোক। ওর এরপরই ওই আইনজীবীকে যাতে নিরাপত্তার রক্ষী ডেকে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে ওই বর্ষিয়ান আইনজীবীকে বের করে দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল শুরু হয়ে যায় গোটা সুপ্রিম কোর্টে, এমনকি গোটা দেশের, এছাড়াও পশ্চিমবাংলার রাজনীতিতে। জানা গিয়েছে, এদিন নিট মামলার শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টে সেই সময়ে অন্য একটি মামলা নিয়ে লাগাতার মন্তব্য করছে লাগাতার মন্তব্য করে যাচ্ছিলেন আইনজীবী ম্যাথু নেদুসপাড়া এবং লাগাতার শুনানির মাঝে মন্তব্য করায় ক্ষুব্ধ হন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এরপরই তাকে থামাতে বলা হলে তিনি তো থামেননি, বরং সুপ্রিম কোর্টের সব উকিলদের তুলনায় আমি সবচেয়ে সিনিয়র, ফলে আমি জবাব দিতেই পারি, আমি ন্যায় মিত্র। পাল্টা বিচারপতি বলেন, আমি এখানে কোনো ন্যায় মিত্র নিযুক্তি করিনি। এরপর আইনজীবী বলেন, আপনি যদি আমাকে অসম্মান করেন তাহলে আমি এখান থেকে চলে যাব। এরপর ক্ষুব্ধ বিচারপতি স্পষ্টভাবে বলেন, মিস্টার নেদুসপাড়াকে আমি আপনাকে শেষবারের জন্য সতর্ক করছি, চিৎকার করে কথা বলবেন না, আমি এই আদালতের প্রধান। একই সঙ্গে বলেন, নিরাপত্তা রক্ষী ডেকে এনাকে এখান থেকে বের করে দেওয়া হোক। পরিষ্কার জানিয়ে দেয় যে এই বর্ষিয়ান আইনজীবীকে নিরাপত্তা রক্ষী ডেকে এক্ষুনি বের করে দেওয়া হোক। এরপরই সুপ্রিম কোর্ট চত্বর জুড়ে একেবারে তোলপাড় শুরু হয়ে যায়। যদিও পাল্টা আইনজীবী বলেন, আপনাকে এমন এমনটা করতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। এরপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, আপনি তো যেতে পারেন, গত চব্বিশ বছরে আমি অনেক বিচারপতিকে দেখেছি, আদালত কোন পথে চলবে সেটা একজন আইনজীবী ঠিক করে দেয়, এটা হতে পারে না। এই এইদিকে আদালত কক্ষ থেকে বের হওয়ার সময় আইনজীবী ফের বলেন, আমি উনিশশো উনআশি সাল থেকে এনাকে দেখছি। পাল্টা ক্ষুব্ধ বিচারপতি বলেন, আপনি যা শুরু করেছেন তাতে আমাকে এমন কিছু নির্দেশ দিতে হতে পারে যেটা আপনার জন্য ভালো হবে না। এমনই উত্তপ্ত পরিস্থিতিতে রীতিমতো শোরগোল পড়ে যায় গোটা আদালত চত্বরে। দর্শক, এই আবহে অবশ্য আদালতের আইনজীবী নেদুসপাড়ার সঙ্গে প্রধান বিচারপতির এমন উত্তপ্ত বাক্য বিনিময় নিয়ে বাক্য বিনিময় এই প্রথমবার নয়। চলতি বছরের মার্চ মাসে ইলেকট্রন বন্ডের শুনানি চলাকালীন সেখানে হস্তক্ষেপ করার চেষ্টা করেছিলেন এই বর্ষিয়ান আইনজীবী। তার কথায় মাঝখানে মন্তব্য করেছিলেন। এই পরিস্থিতিতে একসময় বাধ্য হয়ে চড়া সুরে প্রধান বিচারপতি বলেন, আপনি চিৎকার করবেন না, এটা কোনো পাড়ার দোকানের বৈঠক নয়, আপনি আদালতে রয়েছেন এবং আদালতের কিছু নিয়মকানুন রয়েছে। এই ভাষাতেই ওই বর্ষিয়ান আইনজীবীকে সাবধান করে দেন সুপ্রিম কোর্টের বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, জানিয়ে গোটা সুপ্রিম কোর্ট জুড়ে একেবারে শোরগোল পড়ে যায়। দর্শক, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের এই মন্তব্য নিয়ে বা আইনজীবীকে এই রকম মন্তব্য করা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ দর্শক।